পায়রা।
পায়রাটা কি সুন্দর দেখতে, তাই না?
পায়রা পায়রা পায়রা।
এই বন্ধু দেখেছো আমাদের
বলো। হুম
দেখ কি সুন্দর পায়রা।
পায়রাখানা? দেখো ওই মেয়েগুলো নিয়ে খেলাধুলো করছে, তাদেরকে বুঝিয়ে যে কোনো হোক আমাদের পায়রাখানা নিয়ে যেতেই হবে।
হুম, একবারে ঠিক বলেছো, অবশ্যই।
নিয়ে এসো।
এই শোনো শোনো, বলছি কি,
এমা, আমাদের ফুল বাগানে তোমরা কেমন করে ঢুকলে?
কেন তোমরা বেড়া দিয়ে রেখেছো?
মারাত মানুষ এখানে কি করছে? মাই গড।
সত্যি তো?
আমি মারা না, আমি মরদ।
হ্যাঁ, মরদ মানুষ।
কি ব্যাপার, কি ঘটনা,
আমরা হচ্ছে পুরুষ মানুষ।
ও হ্যাঁ, পুরুষ পুরুষ।
কি সংবাদ, কেন এসেছো, কখন এসেছো, কোথা থেকে এসেছো, কিসে এসেছো?
হ্যাঁ বন্ধু, তুমি এক মুঠ ধান দাও তো।
কেন?
মেয়েটার এত মুখ চলছে, মানে ধানটা দিলে ক্ষয় হয়ে যাবে।
তাই তো।
হ্যাঁ
কিন্তু বন্ধু তোমারও তো মুখ কম নয়, তুমিও কিছু বলো।
হ্যাঁ ঠিক আছে। এই শোনো, ব্যাপার হচ্ছে এই পায়রাটি আমাদেরকে দিয়ে দাও, না হলে তোমাদের ফুল বাগান থেকে আমরা যাবো না।
আমাদের পায়রা বললেই হয়ে গেল, এটা তোমাদের পায়রা?
অবশ্যই।
কি প্রমাণ আছে তোমাদের পায়রা এটা?
বন্ধু, মেয়ে ছিল আমাকে টাচ করলে আমি ব্যাটা চাংড়া বলে টাচ করতে পারছি না, নাহলে দেখাই দিতাম।
মানে তোমার খুব রাগ রাগ হয়ে গেছে,
বলছি শোনো, এই পায়রাটা আমাদের দিয়ে দাও।
কি কি প্রমাণ আছে?
বন্ধু বলে দি, শোনো, আমাদের পায়রা দেখো, মুখটা অর্ধেক হলুদ অর্ধেক কালো, দুটা ডানা আছে, একটা লেজ আছে,
বলে দাও।
হ্যাঁ।
লেজের সাইডে একটা সাদা চিহ্ন আছে, আবার পেছনে একটা ফুটা আছে, ওইটা দিয়ে হাগু করে।
হ্যাঁ,
দেখো।
এটা তো আমরাও দেখতে পাচ্ছি।
এদিকে এসো। তুমি প্রমাণখানা বলতে পারছো না, দাঁড়াও আমাকে বলতে দাও। এই যে শোনো,
বলো, তোমাদের পায়রা
এই পায়রা কিন্তু আমাদের, তাই আজকে তুমি পায়রাখানা দিয়ে দাও, আমরা চলে যাই।
আমরা দেব না, দেব না, দেব না।
বাহ বাহ বাহ, মানে তুমি হয়তো আমাকে ভাবলে যে আমি হচ্ছি মায়ের বেটা আর তুমি বাপের বেটা, যে তুমি
সুখী লুকিয়ে রাখো তো, লুকিয়ে রাখো তো।
না না না, আমি ভাবছিলাম তুমি হয়তো কথাই বলতে পারছিলে না, কিন্তু মেয়েগুলো তো কথাই বুঝতে পারছে না, মানে বুঝতে চাইছে না।
বলবে, তার জন্য তাহলে কি করা যায়?
তাদেরকে গানের ভাষায় কিছু বলতে হবে।
বেশ,
ওরে একটি ছিল সুখে ও পায়রা ছিল আমার কাছে, ওড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে।
হ্যাঁ,
কি বলছো?
আর কেমন তোমার বসা পায়রা ছিল তোমার কাছে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে।
বুঝিতে না পারি কন্যা ইহার কারণ, সত্য করে প্রকাশ কর জন্ম বিবরণ, সত্য করে প্রকাশ কর জন্ম বিবরণ।
আর উজানি নগরে ঘর পিতা বাসস্পতি, নিজের নামটি হয় না গো বেহুলা নাচনি, নিজের নামটি হয় না গো বেহুলা নাচনি।
এই যে শোনো কন্যা, তোমরা যদি পায়রাখানা না দাও তোমাদের এই ফুল বাগান থেকে আর কিন্তু আমরা যাব না, কখনোই না।
বলো। হ্যাঁ, যাবে না? সখী, তোমার কাছে যুক্তি রয়েছে?
অবশ্যই অবশ্যই। এই যে মিস্টার,
কি যুক্তি রয়েছে
বলো মিসেস।
তোমরা যাবে না এই ফুলবাগান থেকে?
নো ডিসকাস্টিং।
তাহলে শুনে রাখো, তোমরা যখন যাবে না তাহলে আমাদের ভালোই হলো।
বলো দেখি। কেন?
কেন?
হুম,
আমরা না গরু চড়ানোর লোক পাচ্ছি না।
গরু?
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে অনেক দিন থেকে গরু চড়ানোর লোক খুঁজে পাচ্ছি না, তো তোমরা দুজন এসেছো বলছে যাবে না, তাহলে এমনি এমনি তো আর থাকতে দেওয়া যাবে না না।
গরু কি হবে গরু? হুম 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 হুম।
তাহলে তোমরা এক কাজ করবে, তোমরা দুইজনে গরু চড়াতে যাবে, কেমন?
রাজার ছেলে গরু চড়াবে? What is this?
রাজার ছেলে তো, রাজার ছেলে তো যেতে বলো এখান থেকে তাহলে।
বন্ধু, মেয়েগুলো যা যুক্তি দিল দারুণ।
শোনো কি
তোমাকে আর আমাকে গরু চড়াতে বলছে।
তাই নাকি?
হ্যাঁ।
শোনো বন্ধু, মেয়েগুলো হয়তো আমাদের সঙ্গে ছলনা করেছে, আমাদের ভয় দেখাচ্ছে বুঝলে, কিন্তু ওদের কথায় কিন্তু আমরা ভয় পাবো না।
হুম।
এই যে শোনো, তোমাদের কথায় কিন্তু আমরা ভয় পাচ্ছি না, আমরা এই স্থান পরিত্যাগ করছি না, পায়রা ছাড়া আমরা কখনোই যাব না।
বলো? তাই নাকি? যাবে না? কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, আর এত বড় যুবক ছেলে, এত বড় যুবক ছেলে কই দিয়েছে বিয়ে গো, কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া।
তুমি ঠিক বলেছো। উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও।
থাকলো ঝোলা চললো ভোলা।
আহ, আরে কেন যাচ্ছ?
আমি থাকতে পারবো না, কারণ হচ্ছে ও এটা বুঝতে পারলে না, থাকলো ঝোলা চললো ভোলা।
কি কথাটা যেন বললে? না তো, মানে তোমার নাম ভোলা, মানে ঝোলা রেখে দিয়ে চলে যাচ্ছ
ইয়েস। হ্যাঁ, কারণ থাকবো না যে, কেন বলো তো?
কেন?
ওরা বলছে আমাদের নাকি মাথা ফুটো।
আরে সে কথা বলেনি, বলেছে আমাদের পিতামাতার কথা, অর্থাৎ বাবা মায়ের কথা বলেছে।
কি এত বড় আধ বস্তা, আমাকে কিছু বলতে হয়।
আহ, আস্পর্ধা বেশ।
এই শোনো, দোষ করেছি আমি আর আমার বন্ধু, যত গালি দেওয়ার ইচ্ছে আমাকে আমার বন্ধুকে গালি দাও, কিন্তু আমার বাবা মা তো কোনো দোষ করেনি, তাদেরকে গালি দিচ্ছ মানে দোষ করবে দেশি আর গাল খাবে পলিয়া।
কি বলো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব। না, দোষ করবে দেশি আর গাল খাবে মাহাতো।
হুম হুম DJ DJ DJ.
আহ, এদিকে এসো, আমাকে কথা বলতে দাও।
বলো।
এই যে শোনো, আমাদের এতদিন কেন বিয়ে হয়নি জানো?
বলো। কেন হয়নি?
আগো ভালোই আমার মাতা পিতা, আগো ভালোই আমার হিয়া,
হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
তোমার মতো কন্যা পেলে গো, ওই আমার কবে হতো বিয়ে গো, তোমার মতো কন্যা পেলে গো।
আমাদের মতন কন্যা পেলে তোমাদের বিয়ে হতো?
সত্যই।
আমাদের বিয়ে করা এত সহজ না।
তবে
হ্যাঁ বলে দাও, বলে দাও।
তাই আমাদের বিয়ে করতে গেলে 7টা সমুদ্র 13টা নদী পার হয়ে আসতে হবে।
আমরা সবকিছু পার করে এসেছি, ওটা নিয়ে তোমাদের চিন্তা করতে
মেয়েগুলো হয়তো জানে না, তার থেকে
তাই আমরা কি
হবে না।
আরো বেশি।
বলছি জানো?
কি
আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো গো, গলায় কলসি বেঁধে গো, কুমার ডুবে মরো জলে গো, গলায় কলসি বেঁধে গো।
হ্যাঁ বন্ধু,
আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো গো, গলায় কলসি বেঁধে গো, কুমার ডুবে মরো জলে গো, গলায় কলসি বেঁধে গো।
টানাটানি কেন করছো? আরে আসো। আচ্ছা, আমি থাকতে চিন্তা করছো কেন?
চিন্তা হচ্ছে বন্ধু,
আমার কাছে সবকিছু সমাধানের মানে উপায় আছে।
কারণ তোমার সঙ্গে যদি আমি থাকি না, আমার মরণ একবারে অনিবার্য।
হবে না, আমরা তো ওই এই স্থানে আমরা কলস ধরে দেখতে পাচ্ছি।
তাই
ওই না কোথায় পাবো জলের কলস, কোথায় পাবো দড়ি, তোমরা যদি রাজি থাকো গো, কন্যা করবো তোমাদের বিয়ে গো, তোমরা যদি রাজি থাকো গো। এই যে শোনা, পায়রাখানা দাও, আমরা চলে যাই।
সখী, তারা কলস ধরে দেখতে পাচ্ছে না, তুমি ওই যে ওই ভাইটা আছে না, তাকিয়ে দেখিয়ে দিবে কেমন?
না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর এই ভাইটা রয়েছে,
আমি তোমার ভাই? কি বলো কি তুমি?
আমার তো ভাই নেই,
ভাই না, তোমার সারু।
আচ্ছা, আমাকে দেখে ভাইয়ের মতো মনে হচ্ছে?
আমার তো ভাই নেই, মনে হচ্ছে তুমি আমার ভাই।
হ্যাঁ এখন ভাই ফোটা দাও, ভাই ফোটা দাও।
আচ্ছা, তুমি তো আমার চেয়ে ছোট।
তাই বলছে কি ভাই, এই পায়রা আমরা দিতে পারবো না।
এই যে শোনো, মানে আমার মনটাকে কষ্ট দিও না, ভাই বলো না।
কথায় কলস কথায় দড়ি পাবে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই কেমন?
ঠিক আছে বলো। হ্যাঁ,
ওই দেখা যায় জলের গো কলস, ওই দেখা যায় দড়ি, আমরা না হব প্রেম যমুনা, আমরা আদেশ করি গো না গো, আমরা আদেশ করি।
এই যে শোনো, তোমাকে আর সুন্দরী বলবো না, আমি দিদিই বলবো।
তাই নাকি?
হ্যাঁ, বলছিলাম কি দিদি পায়রাখানা দাও, চলে যাই।
বলছি কি এই পায়রা আমরা দিতে পারবো না।
তবে শুনে রাখো সুন্দরী, যে অপমান তুমি এই উজানের বুকে আমায় করলে, এই অপমানের প্রতিশোধ আমি কড়াই ঘন্টায় আদায় করে নেবো, ছলে বলে কায়দা কৌশলে, যেই করে হোক না কেন। এক সপ্তাহের মধ্যে বিয়ে করে চম্পকনগর।
আমি এই যে শোনো, আমাকে বিয়ে করবে তুমি?
অবশ্যই।
আমি কেন তোমাকে ভাই বলেছি জানো?
কেন
আমার বান্ধবীগুলো যেন না জানতে পারে আমি তোমাকে ভালোবাসি।
তাই নাকি?
হ্যাঁ, কিছু মনে করো না কেমন? তোমাকে দেখে আমাকে খুব ভালো লেগেছে গো,
তোমাকে দেখেও আমারও ভালো লাগে।
কিন্তু আমি পায়রা দিতে পারবো না।
পায়রাখানা দেবে না?
না বলো।
তবে শোনো, পায়রাখানা রেখে গেলাম, এক সপ্তাহের মধ্যে পায়রা সমেত তোমাকে চম্পক নগরীর কুলবধূ করে নিয়ে যাবো। কথাটা যেন তোর মনে থাকে।
এই বন্ধু এদিকে এসো, এদিকে এসো। এটা কোনো রাগ হলো? হ্যাঁ, এটা কোনো রাগ হলো?
কেন বলো তো?
দেখেন তো, আরে মেয়েটি তোমার কাছ থেকে পায়রা নিয়ে নিয়েছে, মেয়েটির কাছে যে মেয়েটিকে এক চর মারবে, না হলে নিজে এক চর খাবে।
আচ্ছা, তুমি হলে কি করতে?
রাগ দেখেলো বেটা চাঙার রাগ কাক বলে দেখেলো।
আচ্ছা, এখনো তো পড়ে যেতাম।
আরে তুমি তো জানো আমার হাত পা লম্বা লম্বা, দূরে থাকবে।
ঠিক আছে, দুটোই আছে।
ঠিক আছে যাও। বলছি কি শোনো শোনো, বলছি কি তোমাকে বলি তো, তোমাকে টেল মি।
কি হলো ভাই বলো?
হ্যাঁ সবাইকে ভাই বলছে, ব্যাপার কি?
ভাই বলো,
বলছি কি শোনো, ব্যাপার হচ্ছে আমার বন্ধু তো তোমাকে করলো
বলো ভাই।
এই কি করলো?
প্রতিজ্ঞা, আর আমার কিন্তু হিসাবটা মিলছে না, তার জন্য তোমাকে জিজ্ঞাসা, কারণ আমি কাকে বিয়া করব, একে না একে?
আচ্ছা কি হিসাব?
কোনটা চয়েস হচ্ছে?
দুটাই।
আচ্ছা দুটাকে পুষতে পারবে কি?
ইয়েস।
খাওয়াতে পারবে? তাহলে দুটাকেই নিয়ে যাও।
ঠিক আছে তাহলে।
এই মিস্টার, আমাদের বিয়ে করা এত সহজ না।
কি হলো?
দড়ি কলসিটা এনেছিলাম আর কাজে লাগলো না, তাহলে কথাটাই কাজে লাগাই। বিয়ে করবে?
ইয়েস ইয়েস।
বিয়ে করবে? বিয়ে যদি করো, সতীনের জ্বালা জানো তো?
এই যে এটা হচ্ছে সতীনের জ্বালা।
ঠিক আছে, তুমি নাকের ফোঁটা দিলে তো দেখো তোমাকে আমি কি করছি।
হুম
এই যে শোনো, বিয়ে যদি করতে হয় একটা শর্ত আছে, শর্তটা পূরণ করলে বিয়ে করব।
হুম হুম কি শর্ত?
তোমাকে দেখাতে হবে যে কুত্তা কেমন করে শুকনা গু চিবিয়ে চিবিয়ে খায়।
পারবো না, বিয়া করবো না আমি।
তাহলে যাও, তোমার মতন ছেলেকে দরকার নাই, যাও, টাটা বাই বাই, তোমার যেন আর দেখা না পাই।
এই যে সখী, কাকে বলছো?
হ্যাঁ, ছেলেটা রাগিয়ে দিয়ে চলে গেল।
তাহলে যতই বলুক আমাদের মতো কন্যা পাবে না, বিয়ে করতে পারবে না, মনে হয় তাদেরই পাই না, আমরা আগে সরে যাবো।
হ্যাঁ।
কেমন? যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।
একই।